আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার মুমিন, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুগত্য করো না, বন্ধু বানিও না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে বলেছেন। তো আজকে আমরা ইসলামের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টি আমাদের অনেকের চিন্তার বাহিরে। ইসলাম আমাদেরকে অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো শিক্ষা দিয়েছে, যেটা আমরা না জানার কারণে মানতে পারতেছি না, বড় কষ্ট হয়ে যায়, আমাদের কাছে বোঝা মনে হয়, চাপ মনে হয়। তো আজকে আমি আপনাদের খেদমতে ইসলামের আটটি বিষয় গোপন রাখার আলোচনা করব। ইসলাম আমাদেরকে এই আটটি বিষয়কে লুকায় রাখতে বলেছে, মানুষের খেদমতে প্রচার করতে নিষেধ করে দিয়েছে। এই আটটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা আজকে আলোচনা করব। তো ইসলাম যে আটটি বিষয় আমাদেরকে মানুষের সম্মুখে বলতে নিষেধ করেছে, সে আটটি বিষয় কি? তার মধ্যে এক নম্বর হলো নিজের দোষ গুনাহ সমূহ ইসলাম এটা মানুষের সম্মুখে বলতে নিষেধ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, বিষয়টি একটু অন্তর দিয়ে উপলব্ধি করেন যে আমি গুনাহ করছি, এই বিষয়টা যদি দুনিয়ার কোনো মানুষকে আমি প্রকাশ করে বেড়াই, তাহলে মানুষ আমাকে বড় খারাপ জানবে, মানুষের কাছে আমি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হব। এই জন্য আমার গুনাহ সম্পর্ক দুনিয়ার কোনো মানুষকে অবগত করার কোনো প্রয়োজন নাই, কারণ দুনিয়ার মানুষ আমাকে কখনো আমার গুনাহ যখন আমি তাদের কাছে প্রকাশ করব তারা আমাকে বুঝ দেবে, এটা তো হবেই না, বরং এই গুনাহ মানুষের কাছে ছড়িয়ে আমাকে বেইজ্জত করার চেষ্টা করবে। তো এই পরিপ্রেক্ষিতে আমার করণীয় কি? আমি আমার গুনাহকে লুকিয়ে এই গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে উপস্থিত করব, পেশ করব, করে আল্লাহ তাআলার কাছে মাফ চাবো। তো আল্লাহ তাআলা আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবে। এটা হলো এক নম্বর।
দ্বিতীয় নম্বর হলো অন্যের গুনাহ এবং দোষ ত্রুটি, এই বিষয়টাও ইসলাম গোপন রাখতে বলেছে। মোহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষের দোষ গোপন রাখে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দির দোষও গোপন রাখে। সুবহানাল্লাহ। তো এই জন্য ভাই, মা বোনেরা, এটা আমাদের অন্তরে খেয়াল রাখতে হবে যে একজনের বিষয় আমি একটা বিষয় জানতে পেরেছি, এটা আমি যদি প্রকাশ করে বেড়াই তাহলে সে বেইজ্জিত হয়ে যাবে। তো আমি এটা লুকায় রাখি, অন্তরের মধ্যে রেখে দিই। ওই হাদিসের উপরে আমল করার ক্ষেত্রে তো আল্লাহ তাআলা এর জাযা আমাদেরকে অবশ্যই দান করবে। তাহলে এক নম্বরে নিজের গুনাহও গোপন রাখতে হবে, দ্বিতীয় নম্বর হলো অন্যের গুনাহও গোপন রাখতে হবে, তৃতীয় নম্বর হলো খারাপ স্বপ্ন। অনেকে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, বিশেষ করে অনেকে খারাপ স্বপ্ন দেখে, অনেকে ভালো স্বপ্ন দেখে। খারাপ যে স্বপ্নগুলো আছে, এই স্বপ্নগুলো আমরা মানুষের সামনে ব্যাখ্যা করব না, ব্যক্ত কখনো করব না, মানুষের সামনে কখনো আমরা বলবো না। যদি আমার স্বপ্নটা আমার নিজের কাছে খারাপ লাগে, তাহলে আমি জ্ঞানী আলেম যারা আছে, ওলামা ইকরাম যারা আছে, যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, তাদের কাছে যে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জানবো ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর হলো স্বামী স্ত্রীর একে অপরের দোষ ত্রুটি। এটা দুনিয়ার মধ্যে অনেক প্রচলন, প্রচলিত একটা বিষয়। স্বামী যদি স্ত্রীর পরে রাগ হয়, তাহলে অন্য ভাড়াটিয়াকে স্ত্রীর নামে বিভিন্ন রকম খারাপ কথাবার্তা বলে বেড়ায়, বন্ধুর কাছে খারাপ কথাবার্তা বলে বেড়ায়। স্ত্রী যদি স্বামীর উপরে রাগ হয়, তাহলে ওই স্ত্রীর নৈকট্য যারা আত্মীয় স্বজন আছে তাদের খেদমতে স্বামীর বিভিন্ন রকম খারাপ যে বিষয়গুলো আছে এটা উপস্থাপনা করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাজ থেকে ফারেক থাকতে বলেছে, কারণ এটা মারাত্মক একটা গুনাহ। কখনো স্বামী স্ত্রীর একে অপরের দোষ ত্রুটি অন্যের কাছে কখনো প্রকাশ করব না। এটা হলো চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর হলো বৈবাহিক জীবনে গুরুত্বপূর্ণ অন্তরঙ্গ বিষয় যে আলোচনাগুলো আছে, এই সমস্ত বিষয় আমরা অন্যের কাছে কখনো প্রকাশ করব না। মানুষের জীবনের মধ্যে অনেক বৈবাহিক জীবন যারা, বিবাহিত জীবন যারা, নতুন জীবনে যারা পদার্পণ করেছে, তাদের অনেক কথাবার্তা থাকতে পারে। আমার বন্ধু আমার কাছে আসে বিধায় আমি আমার বন্ধুর কাছে এই সমস্ত কথাগুলো বলে দিব, এবং আমার আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তাদের কাছে আমি এই সমস্ত কথা বলে দেবো, ইসলাম এটা নিষেধ করে দিয়েছে, এটাকে গোপন রাখতে বলেছে। সম্মানিত উপস্থিতি, আর ছয় নম্বর হলো বিশ্বস্ত কথোপকথন। এটা হলো একটি আমানত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুনাফিকের আলামত হলো তিনটি, তার মধ্যে একটা হলো আমানতের খেয়ানত করা। যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বিশ্বস্ত মনে করে, বিশ্বাস করে একটা কথা বলে, তাহলে তার জন্য ওই কথাটা তার জন্য আমানত হয়ে যায়। সে অন্যের কাছে এই ধরনের কথা প্রকাশ করতে পারবে না। যদি করে, একদিক থেকে গুনাহ হয়ে যাবে, অন্য দিক থেকে সে যদি মুসলমান থাকে তাহলে মুসলমানের খাতা থেকে নামটা কেটে মুনাফিকের খাতায় তার নাম চলে যাবে। সাত নম্বর হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালো কাজ করা। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য বিভিন্ন কাজগুলো করে থাকে। যেমন মসজিদে কাজ করে, মাদ্রাসায় কাজ করে, ভালো কাজগুলো করে করে থাকে। যে এই সমস্ত কাজগুলো মানুষের কাছে বলে না বেড়ানো। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এমন ভাবে ভালো কাজ করবা, যদি তুমি ডান দিক থেকে ভালো কাজ করো, খবরদার তোমার বাম দিক যেন টের না পায়। এমন ভাবে ভালো কাজ তুমি করবা, মানুষের কাছে প্রকাশ যদি করো, কিয়ামতের ময়দানে যেই জাযাটা আল্লাহ তাআলা তোমাকে দিবে, তুমি ওটা থেকে বঞ্চিত হয়ে যাবে। আমি আল্লাহর জন্য একটা ভালো কাজ করতেছি, এর প্রতিদান তো আমার আল্লাহই আমাকে দিবে, আমি মানুষের কাছে কেন বলে বেড়াবো? মানুষের কাছে যখন আমি যখন বলবো তো মানুষ আমাকে বাহবা দিবে, অনেক প্রশংসা করবে। তো এই প্রশংসা বাহবা করার জন্য আল্লাহ পাকের থেকে আমি অনেক দূরে সরে গেলাম। আরে ভাই, আল্লাহর জন্য আমি যেই কাজটা করব সেই কাজের প্রতিদান তো আমার আল্লাহ আমাকে দিবে, দুনিয়ার কোনো মানুষ আমাকে দিবে না। এই চিন্তা ভাবনা, এই চিন্তা ধারণা আমার থাকতে হবে। আর আট নম্বর হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা ইসলাম গোপন রাখতে বলেছে, সেটা হলো উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য ইত্যাদি যেই সমস্ত আসবাব জিনিস আছে, যেই সমস্ত সম্পদ আছে, যেই সমস্ত রিজিক আল্লাহ তাআলা আমার জন্য নির্ধারিত করেছে, এটা মানুষের কাছে না বলে বেড়ানো। আমি আজকে একটা জিনিস খেয়েছি, সেটা আমি যদি অন্য ভাইয়ের কাছে প্রকাশ করি, হতে তো পারে সেই ভাইটা সেই জিনিসটি খায়নি। গরিবের ক্ষেত্রে আমি সে খেতে পারে নাই, কিন্তু আমি বলার কারণে সে খুব কষ্ট পেয়েছে। তো এই প্রকাশটা না করা। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদের বাহাদুরি আমার না দেখানো যে আমার এত টাকার মালিক, আমি এত টাকা, এত এত সম্পদ আমার রয়েছে, এই সমস্ত কখনো মানুষের কাছে প্রকাশ করে না বেড়ানো। এই যে যে আটটি বিষয় বললাম, এই এই আটটি বিষয় ইসলাম গোপন রাখতে বলেছে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা জ্ঞানী এবং এই ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে, আমরা এই আটটি বিষয়ের উপরে আমল করার চেষ্টা করব এবং এই আটটি বিষয়কে গোপন রাখার চেষ্টা করব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে জাযা এবং খয়ের দান করবে। আমরা যে আটটি বিষয়ের উপর আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আটটি বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।